সিপিএম এর আমল গিয়ে bjp র আমল এলেও বদলায়নি কাকড়াবন শালগড়া বিধানসভার গর্জনমুড়া পঞ্চায়েতের ঘোষপাড়ার রাস্তার হাল। বহু আবেদনের পরেও কাজ না হওয়ায় বাধ্য হয়ে রাস্তা সংস্কারের কাজে নামলেন স্থানীয় বাসিন্দারা।
বামেদের সরকার গিয়ে এসেছে রামের সরকার, তারপরও ভাগ্য বদল হয়নি কাকড়াবন শালগড়া বিধানসভার অন্তর্গত গর্জনমুড়া পঞ্চায়েতের 11 নম্বর বুথের 7 নম্বর ওয়ার্ডের ঘোষপাড়ার বাসিন্দাদের। ওই এলাকায় বসবাসকারী প্রায় 400টি পরিবারের সদস্যরা বছরের পর বছর ধরে বেহাল রাস্তায় হাঁটতে হাঁটতে প্রশ্ন তুলছেন, ভোটের সময় সব রাজনৈতিক দলের লোকদের দেখা পাওয়া গেলেও কাজের সময় কাউকে পাওয়া যাচ্ছে না কেন? স্থানীয় বাসিন্দারা আক্ষেপ করে বলছেন, ঘোষপাড়ার 1400 ভোটারের জন্য সরকার স্লোগান ও পোস্টার বদলে গেলেও বদলায়নি রাস্তার হাল, বরং বেড়েছে এলাকাবাসীর দুর্দশা। কাদা জল, গর্ত আর ধুলো নিত্যদিনের যাতায়াত যেন 8 থেকে 80-র কাছে এক প্রকার যুদ্ধের সামিল। অসুস্থ রোগী, স্কুল পড়ুয়া শিশু কিংবা গর্ভবতী মা কারোর জন্যই নিরাপদ নয় ঘোষপাড়ার রাস্তা। বৃষ্টি হলে খানাখন্দে ভরা পুকুরে পরিণত হয় আর শুষ্ক দিনে ওঠে ধুলোর ঝড়। ঠিক করে একটা গাড়িও চলতে পারে না, ফলে প্রতিদিনই কোনো না কোনো ছোটখাটো দুর্ঘটনা ঘটে। এই পরিস্থিতির মোকাবিলা করে দুর্ঘটনার হাত থেকে বেঁচে স্থানীয় মানুষকে করতে হয় যাতায়াত। সিপিএম এর আমলেও এই রাস্তার হাল নিয়ে দরবার করে খুব একটা সুবিধা হয়নি বলে অভিযোগ। তাই bjp সরকার ক্ষমতায় আসার পর আশার আলো দেখেছিলেন ঘোষপাড়ার বাসিন্দারা। ভালো রাস্তায় চলাচল করার স্বপ্ন দেখেছিলেন, কিন্তু জেলা শাসক, মহকুমা শাসক ও স্থানীয় বিধায়ক থেকে গর্জনমুড়ার পঞ্চায়েত প্রধানের দরজায় বারবার গিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। মৌখিক থেকে লিখিত সব আবেদনের ফলাফল হয়েছে শূন্য। ভোটের আগে প্রতিশ্রুতি দেওয়া প্রার্থীরা জনপ্রতিনিধি হওয়ার পর তা পালন করেননি বলেই আক্ষেপ ঘোষপাড়ার বাসিন্দাদের। গত 9 বছরে রাস্তার হাল আরও খারাপ হয়েছে। বাধ্য হয়ে অনেক সময় নিজেদের পকেটে টাকা খরচ করাই রাস্তার সংস্কার করেছেন তারা। এবারও বারবার অনুরোধ করে কোনো লাভ হয়নি বলে অভিযোগ। তাই বর্ষা শুরুর আগে সরকারের আশায় বসে না থেকে নিজেরাই রাস্তা সংস্কারের কাজে হাত লাগিয়েছেন ঘোষপাড়ার বাসিন্দারা। পাশাপাশি সরব হয়েছেন প্রশাসনের নীরবতা ও জনপ্রতিনিধিদের উদাসীনতার বিরুদ্ধে।
আজকে দীর্ঘদিন ধরে আমাদের 33 শালগড়া বিধানসভার কাকড়াবনের গর্জনমুড়া 11 নম্বর বুথের 7 নম্বর ওয়ার্ডের আমাদের যে পাড়ার যে একটা রাস্তা নিয়ে যে একটা সমস্যা, সেই সমস্যা কিন্তু আজকে এক দুই দিন না, সিপিএম থাকতেও কিন্তু আমরা 25 বছর এই রাস্তাটা আমরা কইরা দেওয়া হয়েছে না। তারপরে মাঝে মাঝে শেষে একটা দল আইয়ে bjp সরকার, সেই bjp আমরা সব করছি, করার পরও আমরা কিন্তু এই কাজটা এখনও পর্যায়ক্রম পারতাছি না, এখনও হয়েছে না। মন্ডল থেকে শুরু কইরা, ডিএম থেকে শুরু কইরা, এসডিএম থেকে শুরু কইরা, নেতা মন্ত্রী মিনিস্টার মেম্বার প্রধান থেকে শুরু কইরা কারোর কাছে জানা নেই, এখন পর্যন্ত বাদ নাই। সবার কাছে আমরা কইছি, তারা কোনো আমরা এই রাস্তার ব্যাপারে তারা কোনো কথা কইতে আসে না। এখন আমরা সবাই ঐক্যবদ্ধ হইয়াছিরা, গ্রামের সবাই মিললে এই রাস্তাটা আজকে করণের।
জনগণের করের টাকায় উন্নয়নমূলক কাজ করার দায়িত্ব যে কোনো সভ্য দেশের সরকারের, কিন্তু দুর্নীতিবাজদের দাপটে অনেক সময় উন্নয়নের নামে প্রতারণার শিকার হন সাধারণ জনগণ, বঞ্চিত হন প্রাপ্য নাগরিক অধিকার থেকে। তাই ঘোষপাড়ার মানুষ ক্ষুব্ধ হয়ে আজ গাল ভরা আশ্বাসের বদলে কাজ চাইছেন স্থানীয় জনপ্রতিনিধিদের কাছ থেকে। এখন দেখার জনগণের ক্ষোভের উত্তাপে তাদের ঘুম ভাঙে কিনা। Bureau report, News Vanguard.